আমরা অনেক আনন্দিত, অনেক সুবিধা হচ্ছে। আর জিনিসপাতিও সীমিত দাম।
আসলে এত বড় স্পেস সচরাচর পাওয়া যায় না।
দিন যত বাড়ছে কাস্টমারের চাহিদা তত বাড়ছে।
অন্যান্য যেমন শপের পার্কিংয়ের ব্যবস্থাটা খুব একটা নেই, কিন্তু এখানে পার্কিংটা খুব ইজিলি পাওয়া যায়।
যতটুকু দেখলাম খুব ভালো লাগলো আর কি। এখানে সব কিছু পাওয়া যাচ্ছে, দেশি বিদেশি সব কিছু ভালো, এবং আমার মনে হয় এগুলোর মান খুবই ভালো, এক নম্বর হবে আর কি। এটাই আর কি আমার ধারণা, এজন্যই আসা আর কি, বিশেষ করে এজন্য ভালো লাগে। আসলে এত বড় স্পেস সচরাচর পাওয়া যায় না, এখানে দেখে ভালো লাগলো আর কি। এজন্য আমরা আসলাম যে এত বড় একটা জায়গা, ভিতরে কত কত সুন্দর সুন্দর জিনিস, আসলে সুন্দর জিনিস দেখে ভালো লাগলো। একই জায়গায় থেকে সবকিছু পাওয়া যাচ্ছে, আমার যেটা প্রয়োজন সেটা নিয়ে নিচ্ছি।
এত বড় একটা স্পেসিয়াস বাজার খুবই ভালো আমাদের জন্য। আর বিশেষ করে অন্যান্য যেমন শপের পার্কিংয়ের ব্যবস্থাটা খুব একটা নেই, কিন্তু এখানে পার্কিংটা খুব ইজিলি পাওয়া যায়, এটা একটা ব্যাপার আছে। আর ওদের আগে খুলে, যেমন আজকে সকালে আমি ওখানে গিয়ে ফিরে আসছি, এসে এখানে খোলা পেয়েছি। ফোন মার্টের ভালো হোক। এবং আজকে দেখলাম সামনে একটা ইনফিনিটি দোকানও হয়েছে, কাপড়ের দোকান, ভালো লাগলো।
আমরা অনেক আনন্দিত, অনেক সুবিধা হচ্ছে। আর তাছাড়া আমার ধারে কাছে আনন্দমাঠ অনেক সুবিধা হচ্ছে। আমরা অনেক সুবিধা হচ্ছে আমাদের, বা আমরা অনেক আনন্দিত, মানে সবকিছু একসাথে পাচ্ছি এক মার্কেটে এসে, এই কারণ। আর জিনিসপাতিও সীমিত দাম, বাইরের চেয়ে অনেক, প্রায় বাইরের সমানে তেমন। এটা অনেক বড় একটা সুখবর যা সচরাচর এই বসুন্ধরার ভিতরে নাই। এই বসুন্ধরার ভিতরে হওয়াতে আমরা অনেক খুশি।
ঈদের কিছু পণ্যে হচ্ছে আমাদের কিছু ডিসকাউন্ট চলতেছে, তাছাড়া বিভিন্ন নির্দিষ্ট পণ্যে হচ্ছে আলাদা করে ডিসকাউন্ট আছে, সেক্ষেত্রে কাস্টমারের রেসপন্স ভালো। এখানে যেহেতু আমি মানে যেটা ক্রেতাকে হচ্ছে আশ্বাস দিতে পারছি সেটা হচ্ছে এক ছাদের নিচে সে তার যত নিত্যদিনের যত পণ্য, এছাড়া হচ্ছে আমাদের কফি শপ, তারপর ড্রেসের আইটেম এবং হচ্ছে লাইফস্টাইলের যে আইটেমগুলো আছে এগুলো সব উনি এক ছাদের নিচে পাচ্ছে, সেক্ষেত্রে তার অন্য জায়গায় যাওয়া লাগতেছে না, এর জন্য এটা খুব ভালো।